নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। ছায়া অ্যানিমাল হসপিটাল, যদিও আজ হসপিটালের এক কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, কিন্তু এটা সেই হাসপাতাল নয়। ছায়া অ্যানিমাল হসপিটাল, যেখানে রাস্তায় পড়ে থাকা বিভিন্ন জন্তু জানোয়ার, কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, গরু হতে পারে, ঘোড়া হতে পারে, whatever it may be, এমনকি উট পর্যন্ত হতে পারে। এই যে জীবজন্তুরা যারা রাস্তায় পড়ে আছে, তাদের যে কোনো ধরনের সেবামূলক চিকিৎসা এবং আশ্রয়স্থল ছায়া অ্যানিমাল হসপিটাল, যাদের মূল মন্ত্র হচ্ছে peoples for care, peoples for respect and care of animal, PRCA। এই যে মোটো এবং embracing the voice to voiceless, এই যে টোটাল স্লোগান এবং মোটো, এটা একটা অসাধারণ কর্মকাণ্ড। সঙ্গে এমন একজন মানুষকে পেয়েছি যিনি নিজেই তার পরিচয়, কারণ এক সময় তিনি ভারতীয় ক্রিকেট দলে খেলেছেন এবং বাংলার ক্রিকেটে এক লেজেন্ড নাম দিলীপ দোশি। কথা বলে নেবো তার সাথে। দিলীপ দা, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা করে অনেকদিন পরে, and thank you for inviting.
আচ্ছা, এই যে CAH, ছায়া অ্যানিমাল হসপিটাল, এর সাথে আপনি কিভাবে যুক্ত?
সো এটা আমার অরিজিনাল আইডিয়া, আমার মেয়ের, আমার ডটারের, আর তারপরে আমরা সারদাকে পেলাম। So the backbone was established. আগে সিড দরকার তো, বীজ। সো সেটা আমি একটা জৈন ফ্যামিলি থেকে, সো আম বিলিভ ইন জীব দয়া, মানে রেসপেক্ট ফর লাইফ। কোনো জন্তু, কোনো জীব, কোনো জানোয়ারের আমাদের কাছে অধিকার নেই জীবন নিয়ে নেওয়া, এটা আমি বিলিভ করি। সো সেই জন্য আমরা দেখলাম দ্যাট অনেক অ্যানিমাল সাফার করে আমাদের দেশে, অলদো পেটস অনেকের বাড়িতে, কিন্তু যদি ওদের হাত কোনো পেয়ের কাজ, পা কাজ না করে, কোনো একটা প্রবলেম হলে ওরা দরকার করে না, এটা খুব দুঃখের ব্যাপার। সো আমরা ভাবলাম দ্যাট কোনো একটা শেল্টার করি যেখানে আমরা রেসপেক্ট নিয়ে আসি ওদের জীবনে। ওরাও বোঝে, আমরা বুঝতে পারি না ওরা কি বোঝে। So they also have feelings, so bringing quality of life to them.
এই যে আজকে যেখানে মানুষের জীবনের দাম নেই, সেখানে রাস্তায় পড়ে থাকা এই জীবজন্তুদের এই যে সেবামূলক কাজ, এই কাজটা এবং বিনামূল্যে হচ্ছে, এর জন্য একটা বড় ফান্ডের দরকার হয়। সেই ফান্ডটা আপনারা কিভাবে জোগাড় করেন? এক। আর দু নম্বর হচ্ছে, সরকারি সহায়তা কতটা পাওয়া যায়? কারণ শুধু ধাপা দিয়ে তো পুরো রাজ্যের বা পুরো শহরের জীবজন্তুদের রেস্কিউ করা বা তাদের শেল্টার দেওয়া বা তাদের ট্রিটমেন্ট দেওয়া impossible to the next.
So যখন আমরা এই জিনিসটা স্টার্ট করলাম, এই শেল্টার, তখন আমরা নিজেদের পকেট থেকে দিতাম। তারপরে দেখলাম ওই জিনিসটা আর হতে পারে না। আফটার সাম টাইম আমরা চাইছিলাম that people who have the same feeling, same principles, ওরা একটু ফরওয়ার্ড এসে হেল্প করে। So we are very lucky, আমরা অনেক ডোনেশনস স্লোলি স্টেডিলি পাচ্ছি ফ্রম ইনস্টিটিউশন লাইক পারসধাম, যেটা আমাদের জৈন কমিউনিটিতে অনেক এটা বিরাট, অনেক লোকগুলো, আমি তো প্রত্যেকের নাম দিতে পারছি না, but very well supported. So আমরা এগোচ্ছি ওটা নিয়ে। আর চ্যারিটির মতনও আমি করতে চাইছি কোনো একটা জিনিস, যেরকম ক্রিকেট ব্যাট দিল, সচিন আমাকে ক্রিকেট ব্যাট দিয়েছে নিজে, অনিল কুম্বলে কিছু দিয়েছে, আমি নিজের কিছু দিতে পারি। Some people will give gift, so আমরা ওটাও অকশন করতে চাই। হ্যাঁ, we get some value, we put it into the
আমার অ্যাকচুয়ালি স্পেসিফিক কোয়েশ্চেন ছিল, যদি এরকম একটা ফান্ড করা যায় যে কেউ, anybody eager to donate something, he or she can donate on that fund for the help of CAH.
ঠিক আছে, নিশ্চয়। তাছাড়া আপনি স্টেটের কথা বললেন, সরকার, অফকোর্স সরকারের there are so many priorities, কি অনেক কিছু, অনেক সমস্যা থাকে। সো যদি এই কথাটা ওনাদের পাশে নেওয়া যায় আর যদি they can help some way or the other, আমি জানি না টাকা দিয়ে হেল্প করতে পারে, অন্য ফেসিলিটি দিয়ে, আমি জানি না, help is a help. হ্যাঁ, সো এই জিনিসটা আমরা চাইছি দ্যাট অনেক লোকগুলো এই that such an institution exist, এটা দরকার।
যে আপনি যেটা বললেন, শুধু জৈন কমিউনিটি নয়, সব কমিউনিটিতে আস্তে আস্তে এই জিনিসটা বাড়ছে যে caring for animals and specially for street animals, এটা অনেকটা ইনক্রিজ হয়েছে। এটা আরো ইনক্রিজ করতে কি কি কাজ করা উচিত বলে আপনার মনে হয়?
ঠিক, দেখুন, জৈন কমিউনিটির মেইন প্রিন্সিপাল কি হচ্ছে? অহিংসা। সো নন ভায়োলেন্স থাকলে, as far as I know, 99% of Jain community will not kill to eat. So ওটা হলো বেসিক প্রিন্সিপাল। তারপরে আমরা জানি বৈষ্ণব যারা থাকে, অনেকেরা থাকে যারা মাছ মাংস খেতেও পারে, তাছাড়াও they love the animals. So কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। হ্যাঁ, কিন্তু আমি See, ওই যে যাকে বলি আমি কম্প্যাশন, কম্প্যাশন একটা বড় শব্দ। Compassion for the other lives, for the rest of the living things. ওই কম্প্যাশন না থাকলে না এই জিনিসটা বোঝা মুশকিল। Principle, the seeds of this thing come from compassion for other forms of life.
আপনি তো খেলার জগতের মানুষ, রিসেন্ট অলিম্পিকে বিনেশের যে ঘটনাটা ঘটলো, কি বলবেন?
স্যাডলি এটা হওয়া উচিত না। আমরা খুব ডিসঅ্যাপয়েন্ট ফিল করি as a fellow countryman that she was sure of winning one medal.
আপনার কি মনে হয় একমাত্র বিনেশই দায়ী, নাকি টোটাল এন্টায়ার অফিসিয়াল?
আমার মনে হয় there has been a slip up somewhere, কোনো কোনো এক জায়গায় মিস্টেক হয়েছে। আমি তো যেরকম আপনি পড়ছেন শুনছেন সেরকম আমি দেখেছি। ফার্স্ট টাইম আমার কাছে কোনো রিপোর্ট নেই, কিন্তু আমি বিলিভ করি দ্যাট প্রত্যেক স্পোর্টসম্যান অ্যাট that level দায়িত্ব নেওয়া উচিত দ্যাট যদি 50 কিলোর তলায় ওয়েট থাকা উচিত, by hook or by crook you to make sure. হ্যাঁ, আপনি তো জানেন 3 গ্লাস জল খেয়ে নিলেও আপনার ওজনটা বাড়বে। So there are so many সমস্যা। It's disappointing, but উনি অ্যানাউন্স করে দিলেন that she is going to retire, which I think is a sad thing. I would like her to be a fighter and prove her point after 4 years. It's a young age. কিছু অ্যাবসলিউটলি।
নিউজ প্রাইমের দর্শকদের জন্য যদি কিছু বার্তা দেন, মেসেজ দেন।
এই যে যেটা এই ছায়া শেল্টারের জন্য কথা বলছি, যারা পারেন please go and visit it. দেখার মতন জিনিস টু সি that কত কিছু করা যায়। আর স্পোর্টসের দিকে বলতে গেছি, এনজয় the sport, and আমরা উইশ করি দ্যাট আমাদের Indian fellow sports people, brothers and sisters can win a lot of things for India. এটাই।
News Prime বলবেন, আমি News Prime দেখি।
অফকোর্স, সেটা আমি দেখি news. Wish you the best and keep growing and more and more successful.
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন দিলীপ দোশি যে একবার ভিজিট করতে হবে CAH অর্থাৎ ছায়া অ্যানিমাল হসপিটালে, যদি আপনাদের প্রত্যক্ষ করতে হয় তাদের কর্মকাণ্ড সম্বন্ধে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে রাস্তায় পড়ে থাকা জীবজন্তুদের চিকিৎসা পরিষেবা এবং শেল্টার, আশ্রয়স্থল, অভাবনীয় এক কর্মকাণ্ড, এমনটাই জানাচ্ছেন প্রাক্তন ক্রিকেটার দিলীপ দোশি। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।